প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পিএম ধনধান্য কৃষি যোজনা ও ডাল উৎপাদনে স্বনির্ভরতা নামে প্রকল্পের উদ্বোধন করেছেন। আর তারই মধ্যে কৃষির উন্নয়নে দুটি বড় প্রকল্প চালু। দুটি প্রকল্পের জন্য বরাদ্দ প্রায় ষাট হাজার কোটি টাকা। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, আজকে নয়াদিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতের কৃষিক্ষেত্রে উন্নয়নের জন্য দুটি বিরাট বড় প্রকল্পের ঘোষণা করেছেন। একটি প্রকল্পের নাম হচ্ছে মিশন ফর আত্মনির্ভরতা ইন পালস, মানে ডাল উৎপাদনে স্বনির্ভর করার জন্য দেশকে এই প্রকল্পটি চালু হয়েছে। এই প্রকল্পের জন্য বরাদ্দ করা হয়েছে প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকার বেশি। এবং আরেকটি প্রকল্প চালু করেছেন পিএম ধনধান্য কৃষি যোজনা, এর জন্য বরাদ্দ করা হয়েছে চব্বিশ হাজার কোটি টাকা। এর ফলে যেটা প্রধানমন্ত্রী মোদী দাবি করেছেন যে এর ফলে মানে কৃষক, পশুপালক এবং যারা মৎস্যজীবী আছেন তাদের কল্যাণের জন্য এই প্রকল্পগুলো চালু হয়েছে। শুধুমাত্র উৎপাদনের সহায়ক হবে এরকম নয়, এই প্রকল্পগুলো কোনো ফসল উৎপাদনের পর সেটাকে কিভাবে শেষ অবধি নিয়ে যেতে হবে, মার্কেট করতে হবে সেটা। যেমন যদি কোনো কলা চাষ হয় তাহলে কলা থেকে কি কি প্রয়োজনীয় পণ্য তৈরি হয় সেটার ব্যবস্থা করতে হবে, সেই ধরনের ল্যাবরেটরিও ব্যবস্থা করা হবে বলে তিনি জানিয়েছেন। এবং এই দুটি প্রকল্পের মাধ্যমে যে একসময় সবুজ বিপ্লবের ফলে ভারতবর্ষের কৃষি পুরোপুরি বদলে গেছিল, এই যে ষাট হাজার কোটি টাকা দুটো প্রকল্পের জন্য ঘোষণা করা হয়েছে, এই প্রকল্প দুটির ফলে গোটা দেশের কৃষি ব্যবস্থা আরো উন্নত হয়ে পড়বে। এবং আজকে তিনি একটি বিষয় উল্লেখ করেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে মূলত বাণিজ্য চুক্তি কিন্তু কৃষকদের জন্যই হয়নি। এটি তিনি ডাইরেক্ট না বললেও তিনি তার বক্তব্যের মধ্য দিয়ে পরিষ্কার করে দেন যে দু হাজার চোদ্দ সালে তার সরকার আসার পর থেকে দেশের কৃষকদের জন্য কেন্দ্রীয় সরকার যেভাবে কাজ করছে পূর্ববর্তী সরকারগুলো সেটা করেনি। আর আজকে আমেরিকার সাথে যে শুল্ক যুদ্ধ ভারতের হচ্ছে সেটা কিন্তু এই কৃষকদের কথা মাথায় রেখেই কেন্দ্রীয় সরকার আমেরিকার সাথে বাণিজ্য চুক্তি করেনি, তার জন্যই পঞ্চাশ শতাংশ শুল্ক দিতে হচ্ছে আজকে আমেরিকায়। কিন্তু তা সত্ত্বেও যে তিনি ভারতের সরকার আগাগোড়া কৃষকদের পাশে থাকবে বলেই তিনি আজকে প্রতিশ্রুতি দেন এবং বলেন যে যে ডাল উৎপাদনের স্বনির্ভরতা প্রকল্প চালু হয়েছে, এই প্রকল্পের মাধ্যমে গোটা দেশে আর ডাল আমদানি করার যে প্রয়োজনীয়তা রয়েছে সেটা কমে যাবে, বিদেশ থেকে আমাদের আর ডাল আমদানি করতে হবে না, কৃষকরাও এতে লাভবান হবে। এবং বিভিন্ন রাজ্যে যে ডাল উৎপাদনের পর সেটা সহায়ক মূল্যে বিক্রি হয় না বলে কৃষকদের ক্ষতির সম্মুখীন হতে হয়, এই প্রকল্পগুলোর মাধ্যমে সেই সমস্যারও সমাধান হবে বলে তিনি দাবি করেন। এবং তিনি জানান যে তার সরকার আগামী দিনেও এভাবেই কৃষি উন্নয়নে কাজ করবে এবং কৃষকদের উন্নয়নে কাজ করবে। কারণ ভারতবর্ষের উন্নয়নের ক্ষেত্রে কৃষকদের ভূমিকাই সব থেকে গুরুত্বপূর্ণ। ভারত মূলত কৃষি প্রধান দেশ এবং কৃষিকে হাতিয়ার করে ভারত গোটা বিশ্বের বাণিজ্যকে নিয়ন্ত্রণ করবে বলে আজকে দিল্লির প্রোগ্রাম থেকে দাবি করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রিয়া।
হুম, ধন্যবাদ সৌম্য। আপনারা শুনলেন এই প্রকল্পগুলির মাধ্যমে কৃষির উন্নয়নে কৃষকদের আধুনিক কৃষি পদ্ধতি অবলম্বন করতে এবং ফসলের ফলন বাড়াতে, তার পাশাপাশি ডাল উৎপাদনের স্বনির্ভরতা অর্জনের জন্যই কিন্তু এই প্রকল্পের উদ্বোধন করেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।